হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, যাচ্ছি হাসপাতালে মেয়ের জন্য, মানে মেয়ের birth cirtificate হয়নি তো ওইটার জন্য যাচ্ছি। তো এখন বাজে হচ্ছে 10:30। তো সকাল থেকে সকাল সকাল উঠে মানে রান্না বান্না করেছি বলতে আলু ভাতে খেয়ে যাচ্ছি আর কি, তরকারি হয়নি, মা করে নেবে। আর এখন আমি তোমাদেরকে বলাই হয়নি, তো আমি এখন বাবার ঘরেই আছি আর যাওয়া পর্যন্ত এখানেই থাকবো। তো আমার সাথে এখন বাবা যাচ্ছে। তো প্রথমে যাব রামনগর। তো তোমাদের দাদা বাড়িতে নেই, তো সে গেছে কাজে, ওই কারণে বাবাকে নিয়ে যাচ্ছিলাম। আর এখানে একটা দেখো মন্দির, তো ওটাই দেখাচ্ছিলাম। তো খুচরো টাকা ছিল না, গাড়িতে দেবো, ওই কারণে খুচরো করছিলাম দোকানে। তো আমরা প্রথমে যাব মানে রামনগর থানাতে যাব, ডায়েরি করব। তো এই মেয়ের মানে birth cirtificate করার জন্য কী বলতো, ওই যে ছুটির সময় যে ডিসচার্জ সার্টিফিকেটটা দিয়েছিলো ওটা হারিয়ে ফেলেছি, তো ওইটার জন্য থানাতে ডায়েরি করতে হবে। তো মেয়ে আর বাবাই যে যাচ্ছে, তো বাসে করেই যাব। তো বাসে যখন যাচ্ছিলাম ভিডিও করতেই একদম পারিনি, তো একদম চলে এসেছি মানে থানার কাছেই, কিন্তু একটু জেরক্স করতে হবে আর ফটো তুলতে হবে ওই কারণে। তো মেয়ে আর বাবা বাইরে দাঁড়িয়েছিল, কিন্তু পরে আবার ডেকে নিয়েছিলাম। তো আমি ভেতরে বসছিলাম, এখানে জেরক্স করা হয়ে গেছিলো। তো প্রথমে থানায় গেছিলাম, থানায় কিন্তু সত্যি সঙ্গে সঙ্গে ডায়েরি করে দিয়েছিলো। এর আগেও দেখো মেয়ে 4 বছর হয়ে গেছে, তোমরা হয়তো ভাবছো এতদিন কেন birth cirtificate করিনি। তো কিন্তু কী বলতো, মানে আগে গেছিলাম কিন্তু অনেক কোশ্চেন করেছিল, কিন্তু এবারে কিন্তু সেরকম কোনো কোশ্চেনও করেনি, তো সঙ্গে সঙ্গে হয়ে গেছে, ভালোই হয়েছে। তো সোজা যাচ্ছিলাম কাঁথিতে, তো এখন বাসে বসে গেছি, মানে থানার কাছে আর মানে ভিডিও করিনি, তো সোজা বেরিয়ে গেছি, তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো কাঁথি বাসেই বসছি। আর মেয়ে তো মানে কি বলবো পেছনে পুরো সিটে বসছি, আর কি বলবো অনেক মেয়ে কষ্ট পেয়েছে, গরম পাচ্ছিলো প্রচুর, আর বামগুলোর জন্য প্রচুর মানে কি বলবো ঝাঁকনি হচ্ছিলো। আর বাবা কিন্তু দেখো যা মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিলো, সিট পায়নি, পুরো রামনগর থেকে কাঁথি পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে বাবা। আর আমি মেয়েকে নিয়ে একটা সিট পেয়েছি, বসে গেছি। আবার গেছি একটা মানে হাওড়া বাসে গেছি আর কি। এই যে দেখো বাবা দাঁড়িয়ে আছে, তো একদম পেছনে দাঁড়িয়েছি। আর অনেক দিন পরে এইরকম রাস্তায় যাচ্ছি, মানে আগে যেতাম এই রাস্তায়, তো বলছি সেইটা অনেক দিন পরে এই রাস্তায় যাচ্ছি, দেখে ভালো লাগছিলো। আর সেরকম ভিডিও করতেও পারিনি, আর ভিডিওটা অনেক ছোট হয়েছে, তো পরে ব্লগ দেবো, বাড়ির ব্লগ দেবো। তো আমি এখন বাবার ঘরেই আছি, আর মানে ঘর মানে বাইরে যাওয়া পর্যন্তই বাবার ঘরেই থাকবো। তো দেখো এখানে এলাম, কিন্তু আজকে হচ্ছে সোমবার, ঈদ ছিল, তো ওই কারণে বন্ধ ছিল, আসেনি। তো আবার ঘুরে যেতে হচ্ছে। আমরা না মানে এখানে যে হাসপাতালে, কাঁথি হাসপাতালে অনেকটা মানে বাসে করে এসে আবার টোটো করে, মানে দুবার টোটো করে আবার অটো করে এসেছি। তো এরকম চেঞ্জ করে করে এসেছি। তো আবার কালকে আসতে হবে, আর কি করব। তো বাবা ব্যাগ আর ব্যাগগুলো নিয়েছিল, মেয়েকেও নিয়েছিল, তো ওই কারণে আমি ব্যাগগুলো নিয়ে নিলাম। তো আমাদেরকে চলে যেতে হলেও খারাপই লাগছিলো। তো আবার কালকে আসবো। তো এইভাবে না অনেকবারই এরকম আমাদেরকে ঘুরতে হয়েছে। তো এই ঘুরতে ঘুরতে তোমাদের দাদা এইভাবে ছুটির কাগজটা হারিয়ে ফেলেছে। তো তারপরে আধার কার্ড চেঞ্জ করার কথা বলেছিল। তো আমরা মানে এসে এখানে এসে আধার কার্ড চেঞ্জ করলাম। এতদিন পর, আজ এক মাস হলো এলাম, কিন্তু আধার কার্ড চেঞ্জ টেঞ্জ করে সব কাগজপত্রই হয়ে গেছে, শুধু মেয়ের এই birth cirtificate হলে হয়ে যেত। কিন্তু এইরকম ঘুরপার করতে করতে কবে ছুটি থাকে, মানে কবে বন্ধ থাকে কবে খোলা থাকে, এইরকম চলছিল। তো দেখো এতক্ষণ বাসে বসে এসেছি, কিন্তু মানে টোটো অটো সব চেঞ্জ করে করে বাসে বসে এসেছি, কিন্তু একবারও ভিডিও করিনি, কারণ ব্যাগ আরও মানে বাবার কাছে থেকে গেছিলো, মোবাইলটা ব্যাগের ভেতরে ছিল। আর আমি মেয়েকে নিয়েছিলাম, মেয়ে তো ঘুমিয়ে পড়েছিল বাসে, পুরো সারা রাস্তা ঘুমিয়ে ঘুমিয়ে এসছে। তো এখানে বাক্সা মানে স্ট্যান্ডে, আমাদের স্ট্যান্ডে মাছ বিক্রি হচ্ছিলো। তো তোমাদের দাদাও মানে নৌকো করে মাছ ধরতে গেছে, এখনও আসেনি। তো আমরা দেখো চলে এলাম বাড়ির কাছাকাছি বলতে গেলে। আর স্ট্যান্ড থেকে না আমাদের বাড়িটা বেশি সময়ও লাগে না, 2 মিনিট 3 মিনিটই লাগে। তো এলাম, আর গরমে প্রচুরই কষ্ট লাগছিলো। এখন বাজে কটা জানো, 1:30 বাজে। তো একটা মানে কাজ হলে একটু দেরি হতো, মানে 10:30 থেকে বেরিয়েছি, এই যে ঢুকলাম। তো এই যে গলিটা হচ্ছে আমাদের গলি, আর আমি যে বিয়ে করেছি না একদম কাছাকাছি, এই গলিতেই বাবার বাড়ি, এই গলিতেই শ্বশুর বাড়ি, মানে এইরকম আর কি। তো যাকগে, আর এখন না বাড়িতে কেউই নেই, বোনরা সবাই চলে গেছে। তো এখন আমি, মেয়ে আর আমার মা বাবা আর তোমাদের দাদা, এইরকম। আর তো যখন দেখো এই যে এখনও মেয়ে ঘুমোচ্ছে। তো এই যে আমাদের ঘর, জেঠুর ঘর, কাকু মানে বাবার ঘর আর কাকুর ঘর, এরকম পরপর করে আছে আর কি। এটাই হচ্ছে আমাদের বাড়ি। তো এসে ঘরে চলে এলাম। তো এসে দেখছিলাম যে মা রাখি ফেলে রেখেছে, তো মেয়েও রাখি বানাচ্ছিল, মাকে হেল্প করছিল। এই যে দেখো মেয়ে আমাদের রাখি বানাতে শিখে গেছে। আর এই রাখিগুলো না আমি আগেও বানাতাম, অনেক রকমের ধানের রাখি আরও বানিয়েছি। তো এখন আরম্ভ করিনি, তো আরম্ভ করবো। আর কদিন আছি, আরও 20-25 দিন থাকবো বলতে গেলে, তো বানাবো। তারপরে খাওয়া দাওয়া করবো, চান করে নিয়েছি, খাওয়া দাওয়া করবো, চান টান করে নিয়েছি। তো এটা হচ্ছে তারপরের দিন। তো মেয়েকে রেখে দিয়েই যাচ্ছিলাম, আর রান্না বান্না শেষ হয়ে গেছে, মা সেই জন্য রাখি বানাতে বসে গেছে। কিরে মা, আসছি মা, আসছি, ভালো থাকবে, দিদুনকে ডিস্টার্ব করবে না, একদম ডিস্টার্ব করবে না, খাওয়া দাওয়া করে নিবে, চান করে নিবে, ঠিক আছে? আচ্ছা, দাদু চলে গেছে, আসছি, টাটা, বাই বাই।
তো মেয়ে আজকে থেকেই গেল, বায়নাও করলো না, তো এই কারণে রেখেই দিলাম। আর তো গরমে আর নিয়ে গেলাম না, বাড়িতে থাকলে একটু ভালোভাবে থাকবে। খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি, আবার মেয়ে মাও খাওয়া চলে আসলাম। এই যে ভাইটার সাথে দেখা হয়ে গেল রাস্তায়, তো আমি ব্লগ করে করে করেই যাচ্ছিলাম। এই যে বাবা আগে থেকে এসে মানে রাস্তার ধারে দাঁড়িয়েছিল, লাইনের ধারে। তো গাড়ি আসতে একটু লেট হচ্ছিলো, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর কারা কারা মানে জানতে চাও যে এই বাঁধের সেপাশে কী কী আছে না আছে, তো যদি জানতে চাও তাহলে একটা ব্লগ দেবো, তো বলবে, কমেন্টে জানাবে আর কি। এখন বসে গেছি বাসে, আর বাবাকে দেখো মানে উঠে পড়েই একটা সিট পেয়েছিলাম, বাবাকে বললাম বসতে, কিন্তু বাবা আমাকে বসিয়েই দিল। মানে বাবার পায়ে ব্যথা, কাঁটা ফুটেছে। তো আজকে যে এডিট করছি কাঁটা কিন্তু বেরিয়ে গেছিলো, মানে বেরিয়ে গেছিলো বলতে কালকে বিকেলে বেরিয়েছে আর কি। আর যেদিন গেছিলাম কিন্তু কাঁটা ছিল পায়ে, তো 8 মাস ধরে কাঁটা ছিল পায়ে। আর এখন টোটোতে বসে গেছি, কাঁথি পৌঁছে গেছি আর কি। কাঁথি পৌঁছে গেছি, কিন্তু দারুয়াতে যাচ্ছি। তো এই যে দেখো একটুখানি টোটোতে নেমে একটুখানি হেঁটে যাচ্ছি, কারণ অটো ছিল না স্ট্যান্ডে, তো ওই কারণে একটু এগিয়ে গেলে অটো পাওয়া যাবে, ওই কারণে একটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম আমি আর বাবা। আর কাপড়গুলো জুতোর দোকান আরও সব দেখছি। আর অনেক দিন পরে এরকম কাঁথির লাইনে হাঁটছিলাম। আর এই যে দেখো অনেকটা জ্যাম ছিল, এবার অটো থেকে নেমে পড়েছি, তো একদম পৌঁছে গেছি। কিন্তু ভাবছিলাম যে তাড়াতাড়ি যেন হয়ে যায় আর তো আবার যদি আগের মতন সেই ঘুর ঘুর করতে হয়, মানে বেকার ঘুরে যেন না যেতে হয় আর কি, ওই কারণে টেনশন করছিলাম একটু। আর ঠাকুরকে ডাকছিলাম যাতে ভালোভাবে হয়ে যায়। তো আমরা গেছিলাম 11টা থেকে, কিন্তু সেখানে খুলেছিল 12:30টার সময়। তারপরে আবার বললো 3টের পরে আমাদের মেয়ে হয়েছে কি না রেকর্ডটা দেখবে, মানে ফাইল দেখবে মেয়ে হয়েছে কি না, তারপরে গিয়ে হবে আর কি। তো মেয়ে 4 বছর হয়ে গেল, তো 2020-র ফাইলটা দেখবে। তো এখন দেখো ফাইল দেখা টাকা হয়ে গেছে, এখন 3টের পরে। তো দেখো ফাইল মানে ফর্মও ফিল আপ করা হয়ে গেছে, কিন্তু কি বলতো বাবা গেছে একটু জেরক্স করতে, মানে যেটা যে ডায়েরি করেছিলাম সেই পেজটা জেরক্স করেছিলাম, কিন্তু আবার লিখে দিতে হলো আর কি নতুনভাবে। তো ওই পেজটাকে জেরক্স করতে গেছে আর কি, ওই পেজটা জেরক্স করে রাখতে হবে, আবার পরে সই করে দিবে, সেটাকে দেখিয়ে আবার জন্ম সার্টিফিকেটটা নিয়ে যেতে হবে 15 দিন পর। তো ওই কারণে বাবার জন্য ওয়েট করছিলাম। আর এমন সময় না দুপুরবেলা, তো ওই কারণে মানে দোকান সব বন্ধ হয়ে গেছিলো। এরকম খুঁজে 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 বাবা অনেক পরে এসে তারপর আমি জমা টমা দিয়ে এবার চলে এসেছি বাড়িতে। আর ঘরে এসে পৌঁছেই মেয়ে আমাকে জড়িয়ে ধরেছে, বলছে মা এত দেরি কেন, এতক্ষণ কোথায় গেছিলে, এত দেরি হলো কেন? মানে সত্যি বলছি 5টা বেজে গেছিলো বাড়ি আসতে। আর এবারে সত্যি আগের মতন এইভাবে ঘুরতে হয়নি, অনেক নিয়ম চেঞ্জ হয়ে গেছে আর তাড়াতাড়িও কাজ হয়ে গেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখাবে পরের ব্লগে।